সনাতনী আন্দোলনের অন্যতম প্রমুখ নেতৃত্ব প্রদীপ্তানন্দজি মহারাজ, যিনি কার্তিক মহারাজ হিসেবে আমাদের কাছে প্রণম্য, তিনি অনেকক্ষণ ধরে বলেছেন, আমি আর দীর্ঘ বক্তব্য রাখতে চাই না, কারণ আমি তো হাতে কাজ করি। আমি কিছু প্র্যাকটিক্যাল বিষয় আপনাদেরকে বলবো এবং আপনাদের সবাইকে কেন একত্রিত হতে হবে সেই ব্যাপারে আমি দু চারটি কথা ওই 5, 7, 8 মিনিটের মধ্যে শেষ করব। আমি প্রথমেই আয়োজক গৌরাঙ্গ দাকে সম্মান জানাবো। গৌরাঙ্গ দা এবং সঞ্জয় সিংজি আমার রাষ্ট্রবাদী কলিগ, এরা বিশেষভাবে আমাকে আমন্ত্রণ করেছিল, গত বছরও এসেছি, আজকেও এখানে উপবিষ্ট হয়েছি অনেক আগে 6:30টায়। এবং প্রথমেই গতবারে 22শে জানুয়ারির আগে উপবিষ্ট হয়েছিলাম, প্রাক রাম মন্দির উদ্ঘাটনের আগে মিলিত হয়ে আমরা কিভাবে রাম জন্মভূমি 500 বছরের স্বপ্ন পূরণ হয়ে আমরা উৎসবে মাতোয়ারা হব, জয় শ্রীরামের ধ্বনিতে গোটা ভারতবর্ষ মুখরিত করব, দীপদান করব, অকাল দীপাবলির মতো আমরা সাজিয়ে তুলব দীপ এবং আলোকমালায়, ভান্ডারা হবে এবং বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। আমরা সেগুলো তখন আলোচনা করেছি। আমরা প্রতিবারের মতো এবারেও করসেবক রাম কোটারি, শরৎ কোটারিকে মালা দিয়েছি, ফুল দিয়েছি। এবং আপনারা শুনলে খুশি হবেন যে এই প্রথম 6 ডিসেম্বর যেদিন এই বিতর্কিত ধাঁচা করসেবকরা গুঁড়িয়ে দিয়েছিল, এই প্রথম আমরা কলকাতার বুকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে সিথি 5.5 কিলোমিটার রাম কোটারি, শরৎ কোটারির ছবি নিয়ে, পূর্ণিমা দিকে সাথে নিয়ে আমরা এই প্রথম শোভাযাত্রা করেছি এবং পুলিশের অনুমতি না নিয়ে করেছি। আর পুলিশ আমাদের বাধ্য হয়েছে হিন্দুদেরকে এই শোভাযাত্রাকে বাধা না দিয়ে এগিয়ে নিয়ে যেতে। পরিবর্তন একটা হচ্ছে, জাগরণ একটা ঘটছে, রাজনীতি তো থাকবেই, কিন্তু এ তো অস্তিত্ব রক্ষার লড়াই, এ তো টিকে থাকার লড়াই নয়। এবং আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক বড় ক্ষমতার অলিন্দে ছিলাম, আমি সব ফেলে দিয়ে, আমাকে কেউ তাড়ায়নি, আমি এই ধ্বজের নিচে এসেছি শুধুমাত্র পশ্চিমবাংলায় যে সীমাহীন তোষণ তুষ্টিকরণের রাজনীতি চলছে এবং ডেমোগ্রাফি বদলে দিচ্ছে, সীমান্ত খোলা, রোহিঙ্গা মুসলমান ছেয়ে যাচ্ছে। এর নিরসন যদি না করতে পারি, তাহলে একটা সময় 1960 সালে আমার মা শ্রীমতী অধুনা গায়ত্রী অধিকারী, আগে শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য, তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের হাত ধরে শুধু হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে বরিশাল থেকে পালিয়ে এসেছিল। আর আমাদেরও যেদিকে যাচ্ছে 31 সালের পরে আমাদেরকেও পালানোর রাস্তা খুঁজতে হবে, জায়গা খুঁজতে হবে। তাই ভাতা আসবে যাবে, আবাস হবে, আবার ভাঙবে গড়বে। তো এই বাড়িগুলো তৈরি করে রেখে যাচ্ছেন না, সব দখল করবে ওরা। দখল করেছে আফগানিস্তানে। আফগানিস্তানে সবচেয়ে বেশি সম্পদ ছিল হিন্দু, শিখ এবং জৈন পার্সিদের হাতে, একদম শূন্য করে দিয়েছে। পাকিস্তানে 1%-এর নিচে নামিয়ে দিয়েছে। লাহোর, ইসলামাবাদ থেকে শুরু করে সব বড় শহর, শিক্ষা, বিজনেস, সম্পদ, অর্থ সব ছিল হিন্দু, শিখ, পার্সিদের হাতে। ঠিক একইভাবে বাংলাদেশ শূন্য করার কাজ চলছে। তাই এখানে পূজ্যপাদ কার্তিক মহারাজ বলেছেন, নির্গুণানন্দ মহারাজ ছিলেন, সঞ্জয় শাস্ত্রীজি আছেন, পানিহাটি এবং আমাদের যে অনেক স্থানীয় মঠের মহারাজরা এসেছেন এবং অলোক রায়, বিপ্লব মণ্ডল, মণিমোহন ভট্টাচার্য, দিলীপ গাঙ্গুলি, আমাদের বরুণ সিনহা, প্রতাপ মল্লিক, সুশীল দোলাই, অজয় মান্না, তিওয়ারি বুদ্ধা সহ অনেকেই আপনারা এখানে আছেন। আমি সকলকে স্বস্থানে অভিনন্দন জানাবো, আমি ধন্যবাদ জানাবো। আমি শুধু আপনাদেরকে বলবো, অনেকেই বাংলাদেশের কথা বলেছেন, আপনারা জেনে গেছেন। আমরা এপারের পশ্চিমবঙ্গ কি ভালো আছি? এপারের পশ্চিমবঙ্গে হিন্দুরা কি নির্ভয়ে বাবা সাহেব আম্বেদকরের দিয়ে যাওয়া যে ধর্মীয় স্বাধীনতা আপনি কি রক্ষা করতে পারছেন? আমি আপনাদের স্মরণ করি, 47-এ দেশ ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে? কংগ্রেস আর মুসলিম লীগের ভিত্তিতে নয়, দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বে। সেদিনকে যারা দেশ ভাগ করেছিলেন তারা পাকিস্তানকে, পাকিস্তানের অংশ বাংলাদেশকে হিন্দু শূন্য করেছেন, আর ভারতবর্ষে হিন্দুদের বিপজ্জনক বিপদ সংকুল জায়গায় ছেড়ে দিয়ে চলে গেছেন। দ্বিজাতি তত্ত্বে যদি দেশ ভাগ হয়, মুসলিমদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান, তাহলে আজকে এই অবস্থা আমাদের কেন? একইভাবে এই যে পশ্চিমবঙ্গ প্রদেশ, এই প্রদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান, পরে ভারত ভুক্তি, ওপারটা আজকের বাংলাদেশ, এটাও কিভাবে আমরা পেলাম ভারতে? 1947-এ 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, যার আমি সদস্য, বিরোধী দলনেতা, তৎকালীন নাম ছিল আইনসভা, সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জ্যোতিবাবু সাহায্য করেছিলেন। 58 জন হিন্দু আইনসভার সদস্য ভারত ভুক্তির পক্ষে আর 21 জন মুসলিম আইনসভার সদস্য পূর্ব পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোটদান করে গরিষ্ঠ ভোটে আমরা ভারত ভুক্তি পেয়েছি। তাহলে এটা তো বাঙালি হিন্দুদের জন্য ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি আইনি লড়াই করে দিয়ে গেছেন। এই জায়গায় আমাদের এই দুরাবস্থা অবস্থা কেন? আমরা ঐক্যবদ্ধ নেই। চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছে কেন? কারণ কি জানেন? কারণ একটাই, যে সমস্যায় পশ্চিমবঙ্গে আমরা ভুগছি, আমাদের মধ্যে বিভাজন। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন, ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ, আর্য সমাজ নানাভাবে বিভক্ত। এই বিভক্ত থাকার কারণে আমরা আজকে নিপীড়িত, লাঞ্ছিত, অত্যাচারিত এবং ক্রমেই অস্তিত্ব সংকটের জন্য এগিয়ে যাচ্ছি আমরা সেই দিকে। চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশে 5ই আগস্টের পরে জামাত হেফাজত এবং প্রো পাকিস্তানিদের হাতে, জঙ্গি মৌলবাদের হাতে সরকার চলে যাওয়ার পরে সেখানকার সনাতনীদের বলেছিলেন, তুমি ব্রাহ্মণ, তুমি ক্ষত্রিয়, তুমি বৈষ্ণব, তুমি বাবা লোকনাথ ব্রহ্মচারীর শিষ্য, তুমি ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য, তুমি মতুয়া, তুমি ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের শিষ্য, তুমি দলিত, তুমি তিলি তেলি, স্বর্ণকার, কুম্ভকার, মালাকার।
তুমি কায়স্থ, তুমি মাহিষ্য, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি তুমি সনাতনী। এসো, আমরা 2 কোটি সনাতনী আছি, 17 কোটির মধ্যে ঐক্যবদ্ধ হই, নইলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। 47-এ দেশ ভাগের সময় পূর্ব পাকিস্তানের ওই অংশে হিন্দু জনসংখ্যা ছিল 33%। 71-এ বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা হলো 22%, আর এখন হিন্দু জনসংখ্যা বাংলাদেশে 7.5। তার মধ্যে ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো, আত্মসমর্পণ করছে লোক। রতন মজুমদারকে বলা হলো তুমি ধর্ম ছাড়বে না কর্ম ছাড়বে? বলল আমি কর্ম ছাড়তে পারবো না। আরে ভাই আসতে, আমাদের সেই রতন মজুমদারের নাম কি হলো জানেন? রতন মজুমদারের নাম হলো শেখ শফিউল্লাহ। তাকে নাম পরিবর্তন, ধর্ম পরিবর্তন করতে তিনি বাধ্য হলেন। পশ্চিমবঙ্গে 3টে জেলাতে মুসলিমরা মেজরিটি ছিল বা সংখ্যায় বেশি ছিল। একটা হলো উত্তর দিনাজপুর, আর একটা মালদা, আর একটা মুর্শিদাবাদ। আজকে কি এমন হলো 9টা জেলাতে ডেমোগ্রাফি কেন বদলে গেল? এর কারণ হলো মোট সীমান্তের এলাকা মেঘালয়, মিজোরাম, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ মিলে 4000 কিলোমিটার বাংলাদেশের সঙ্গে ভারতের বর্ডার। তার মধ্যে আমাদের কত? 2200 কিলোমিটার। এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন তিনি, তার আগে যে মুখ্যমন্ত্রীরা ছিলেন যারা ধর্মকে আফিং বলে এবং সেকুলারিজমের নামে প্রকাশ্য রাস্তায় বিকাশ ভট্টাচার্যরা গোমাংস খেয়ে নিজেদেরকে ধর্ম নিরপেক্ষতা প্রচার করে। আমি সিপিএম কে চ্যালেঞ্জ করতে পারি, আপনি মোহাম্মদ সেলিমকে দিয়ে আপনি অন্য মাংস খাইয়ে প্রমাণ করুন তো যে সিপিএম সত্যিকারে ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে। তারা এবং বর্তমান সরকার 600 কিলোমিটার বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি। এমনকি 17টা বিএসএফ এর চৌকি, 11টা বিএসএফ এর বড় ক্যাম্প দেওয়া হয়নি। তাই পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হাওড়া সহ আরো 6টি জেলায় সামগ্রিকভাবে ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে যাচ্ছে। আর গোটা ভারতে জঙ্গি সাপ্লাই দেওয়ার কাজ কে করছে? বাংলার মাটিকে ব্যবহার করা হচ্ছে। সম্প্রতি কাশ্মীর পুলিশ এসে ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে নিয়ে গেল, যে শক্তিশালী আইডি তৈরি করতে পারে, 2 কিলোমিটার দূর থেকে বোতাম টিপে উড়িয়ে দিতে পারে বাড়ি, গাড়ি, মানুষ তখন ছাড়, 2 কিলোমিটার দূর থেকে। জাভেদ মুন্সি কোথা থেকে ধরা পড়লো? হাওড়া থেকে 60-70 কিলোমিটার হবে ক্যানিং থেকে। মুর্শিদাবাদের সাত শেখ আনসারুল বাংলার জঙ্গি, তিনি 1.5 বছর ধরে খাজেরি মাদ্রাসা তৈরি করে জঙ্গিদের ট্রেনিং, জঙ্গি চাষ করলেন। তিনি ভোটার লিস্টে নাম উঠল, দুবার ভোট দিয়েছেন। যে বিডিও, যে ডিএম তার নাম তুলল, তাকে কেন গ্রেপ্তার করা হবে না? পশ্চিমবঙ্গে জঙ্গিরা কার্যত এই রাজ্যকে দখল করে ফেলেছে। কিছুদিন আগে বারুইপুরে সেখানে লালটু শেখ আব্দুল মান্নান ধরা পড়ল। তাদের কাছ থেকে যত এপিক আর আধার পাওয়া গেছে সব হিন্দু নামে, ফলস। কিভাবে পাসপোর্ট জালিয়াতি হয়? কাউন্সিলররা, পঞ্চায়েতের লোকেরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। পাসপোর্ট আধিকারিক করবে কি? পুলিশ টাকা নিয়ে ভেরিফিকেশন করে দিচ্ছে। এমন করেছে এই রাজ্যকে, আপনার হেলমেট দরকার, ওদের হেলমেট লাগে না, ওরা নাম বললেই যথেষ্ট। কারণ পুলিশকে সেইভাবে তৈরি করা হয়েছে এবং পুলিশকে ওরা থ্রেট করে যে আমাদের সরকার চলছে। আমি এই রাজ্যের বিরোধী দলনেতা হওয়ার পরে আমি সনাতনীদের উপরে যেখানে যেখানে আক্রমণ হয়েছে, আমি আমার বুদ্ধি, ক্ষমতা, শ্রম দিয়ে, কারণ সব জিনিস ভাষণে হয় না, কিছু জিনিস করে দেখাতে হয়, টাইট দিতে হয়, সোজা করতে হয়, যা উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি করে দেখাচ্ছেন। গুন্ডাদের, জঙ্গিদের, মৌলবাদের কোন জাত ধর্ম হয় না, এরা গুন্ডা এবং এরা দেশ বিরোধী। প্রথম 2022 লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুর, আপনাদের গঙ্গার ওপার, সেখানে হিন্দুরা আক্রান্ত হয়।
আমি বিরোধী দলনেতা, আমি তখন ভ্যাকেশনে হাইকোর্ট চলছে, এনআইএ করে এনআইএ অর্ডার হয়, 25 জন এখনো জেলের ভিতরে। মমিনপুর ইকবালপুরে হিন্দুরা এখন রামনবমীও পালন করে, আর ফিরহাদ হাকিমও এখন বলতে পারে না ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়। বন্ধ করেছি। 2023 সালে 22 সালে রামনবমীতে হুগলি জেলার রিষড়া, হাওড়া শিবপুরের পিএম বস্তি, উত্তর দিনাজপুরের ডালখোলাতে রাম জয় শ্রীরামের ধ্বনি দিয়ে নিরস্ত্র মিছিল হিন্দু সমাজে জয় শ্রীরাম আর বন্দে মাতরমের ধ্বনি দিয়ে যাচ্ছিল। অসংখ্য পাথর হাই রাইজের উপর থেকে বোমা বৃষ্টির মতো পড়েছে। পুলিশের কিছু করার নেই, যদি করেন ট্রান্সফার করে দেবে, কারণ ওরা বলে সরকার তো আমাদের, আমরা তো ভোটে জিতিয়েছি এই সরকারকে, অতএব আপনারা কিছু করতে পারবেন না। পুলিশও করতে পারে না, তাদের হাত আর পা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই সরকার তথাকথিত তুষ্টিকরণ, অ্যাপিজমেন্ট, তোষণ, ভোট ব্যাংকের রাজনীতির জন্য। আমি বিরোধী দলনেতা হিসেবে হাইকোর্টের দ্বারস্থ হই। হাইকোর্টে অনেক লড়াইয়ের পরে চিফ জাস্টিস এনআইএ এর অর্ডার দেয়। এই রাজ্যের সরকার কোটি কোটি টাকা খরচ করে দাঙ্গাবাজদের বাঁচানোর জন্য তারা মনু সিংভির মতো, কপিল সিব্বালের মতো, যাদের 25 লাখ 50 লাখ টাকা ফি, তাদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করান এনআইএ বন্ধ করার জন্য। সরকারের তো এটা কাজ নয়, সরকারের তো কাজ গুন্ডা দমন করা, কিন্তু এই সরকার তুষ্টিকরণের জন্য সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে আগের চিফ জাস্টিসের বেঞ্চ এনআইএ তদন্ত বহাল রাখে। রিষড়াতে 37, হাওড়াতে 17 এবং 27 জন ডালখোলাতে জিহাদি গুন্ডা জেলের ভিতরে যায়। এবং এর ফলে আপনাদের 24 সাল 23 সালের রামনবমী শান্তিতে পালিত হয়েছে। 24 সালের রামনবমী 25-এও হবে। একইভাবে নতুন নতুন জায়গায় হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে। এই আক্রমণ রুখতে গেলে শুধু ভান্ডারা আর ভাষণ দিয়ে হবে না, প্রতিরোধটা করতে হবে। ঝুঁকি থাকবে, আত্মবলিদানের সুযোগ সম্ভাবনাও থাকবে, কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে। এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই। এই রাজ্যের মন্ত্রীদের ভাষা শুনলে আমরা অবাক হয়ে যাই যে মন্ত্রগুপ্তি সংবিধানকে রেখে শপথ নিয়েছে না, এরা কেবলমাত্র নিজের ধর্মীয় আলোকে আলোকিত। এক মন্ত্রী বলছেন, আমি যে ধর্মে জন্মেছি আমি সৌভাগ্যবান, বাকিরা দুর্ভাগ্যশীল। আপনারা সবাই যারা আমরা হিন্দু, শিখ, জৈন, বুদ্ধিস্ট, পার্সি বা ইসাই, আমরা সবাই অভাগা উনি ফিরহাদ হাকিম, তার ধর্মই একমাত্র সৌভাগ্যবান তিনি। তিনি বলছেন আমি দাওয়াতে ইসলাম দিচ্ছি, তিনি বলছেন আমি উর্দুতে কথা বলি, আমি সেদিন খুশি হব যেদিন 50 ভাগ পশ্চিম বাংলার বাঙালি উর্দুতে কথা বলবে। তিনি বলছেন যে, তিনি তার বক্তব্যে বলছেন ভারতে আমরা 17%, রাজ্যে আমরা 33%। কি ভয়ঙ্কর কথা। 11 সালে লাস্ট সেন্সাস হয়েছে, সেখানে হিন্দু জনসংখ্যা সেন্সাসে উঠে এসেছে মুসলিম জনসংখ্যা 27%। ফিরহাদ হাকিম বলছেন, মেয়র, ক্যাবিনেট মিনিস্টার, পাওয়ারফুল শাসক দলের নেতা, তিনি বলছেন যে আমরা এখন 33%। তার মানে উনি দায়িত্ব নিয়ে বলছেন এই সংখ্যা 50 পার করাতে হবে, 50 পার করালেই আমাদের রাজত্ব কায়েম হবে। হ্যাঁ, ঠিকই বলেছেন। এখনো যে হিন্দুরা রাজনীতির নামে, চা পাওয়ার নামে, চাকরি বাঁচানোর নামে, দোকান খোলার নামে ভাগাভাগি হয়ে আছেন, তারা শুনে রাখুন, আফগানিস্তান, পাকিস্তান, এখনো বাংলাদেশ দেখছেন। আগামী দিনে এই বাংলা দেখতে হবে আপনাদের। 50% পেরিয়ে যাওয়ার পরে সংবিধান চলে, লাল ঝান্ডার বাবুরা, সংবিধান চলে, সেকুলারিজম চলে, ধর্মনিরপেক্ষতা চলে? চলে না। তখন কি চলে? সারিয়া কানুন চলে, মুসলিম পার্সোনাল ল বোর্ডের আইন চলে। তাই সরসংঘ চালক পূজ্যপাদ মোহন ভাগবতজি দুটো কথা বলেছেন। বিজয়া দশমীর দিন বলেছেন, পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ান। আমরা যদি প্রকৃত হিন্দু হই, আমরা তাদের পাশে দাঁড়াবো। আমি তো প্রথম দিন থেকে কাউকে জিজ্ঞেস না করে, কারোর সঙ্গে আলোচনা না করে, ডেপুটি হাই কমিশনার থেকে পেট্রাপোল বর্ডার, পেট্রাপোল বর্ডার থেকে বসিরহাটের ঘোজাডাঙ্গা আমি লড়েছি। আর আমার সঙ্গ হাজার হাজার যুবক মহিলা হিন্দুরা সঙ্গ দিয়েছে। আমি কৃতার্থ, আমি কৃতজ্ঞ তাদের কাছে। আজকে সরসংঘ চালক বলছে যে জনসংখ্যা নিয়ে আমাদের ভাবতে হবে। আমি আমার হিন্দু সমাজ, এই রামরাজাতলা শীতলা সেবা সমিতির আয়োজিত এই সমাবেশ থেকে কতগুলো বিষয় বলবো। যে ধর্ম রক্ষা কমিটি তৈরি করুন, হিন্দু জনসংখ্যা যাতে ঠিক থাকে, বাড়ে, তার জন্য আপনাদের নিজেদের সংকল্প নিতে হবে। আপনাদের আর্থিক লেনদেন, সামাজিক মেলবন্ধন, ধর্মীয় অনুষ্ঠান, হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঐক্য গড়ে তুলুন। আপনার অর্থ হিন্দুকে দিন, হিন্দুর অর্থ আপনি নিন। বুঝতে পারছেন আমি কি বলছি? বাংলাদেশের মৌলানা যদি বলে, কয়েকদিন আগে বলেছে এই সিল আর পরামানিকরা চুল দাড়ি কাটে, আমরা ওদের কাছে কাটবো না।
মোদকরা ময়রারা মিষ্টি তৈরি করে, আমি ওদের কাছ থেকে মিষ্টি কিনবো না, বাড়িতে মিষ্টি বানাবো। তাহলে উল্টোটা আপনাকে কি করতে হবে বুঝতে পারছেন? হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য ব্যবস্থাগুলো দেখতে পাচ্ছেন। 16 লক্ষ রোহিঙ্গা চিহ্নিত করেছেন, কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর দরকার নেই, ডি করে দিন, ডি ভোটার করে দিন, রেশন বন্ধ করুন। রাষ্ট্রে দু রকমের লোক থাকবে। সিএএ বলেছে আমরা ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে হিন্দু, শিখ, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, খ্রিস্টান যারা আসবে তারা এই সাতটা কমিউনিটি, তাদেরকে আমরা সমনাগরিকত্বের মর্যাদা দেব। ভারতের পার্লামেন্ট বলেছে এরা হলো শরণার্থী। এরা কি? শরণার্থী। আর রোহিঙ্গা মুসলমান, জাভেদ মুন্সি, সাদ শেখ, আব্দুল মান্নান, লালটু শেখ, এরা কি? এরা হলো অনুপ্রবেশকারী, যাকে ঘুষপেটিয়া বলে হিন্দিতে। বুঝলেন তো? তাহলে বোঝা গেল শরণার্থী কি আর অনুপ্রবেশকারী কি। আমরা ভারতীয়, ভারতের সব ধর্ম থাকবে, সব মানুষ থাকবে, আমাদের কোনো ভারতীয়র সঙ্গে লড়াই নয়। আমাদের ধর্ম শিখায় না। বিবেকানন্দের জন্মদিন 12 তারিখ, স্বামীজি শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। আমরা মেনে চলি, আমরা সংযত, আমরা শান্তিপ্রিয়, আমরা হজম করতে জানি, আমরা সহিষ্ণু, আমাদের সহনশীলতা আছে। কিন্তু ভারতের মাটি, জমি, রেশন, বাড়ি, অধিকার, ভোটাধিকার কেন আমরা অভারতীয় এই অনুপ্রবেশকারীদেরকে দেব? এর বিরুদ্ধে লড়তে হবে, এক থাকতে হবে। যোগী আদিত্যনাথ কি বলেছেন? বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো নেক রহেগে। মোদিজি কি বলেছেন? এক রহেগে তো সেফ রহেগে, নেই তো নির্মমতা কা সহিত কাটেঙ্গে। অর্থাৎ ঔরঙ্গজেবরা যেভাবে কেটেছিল আমাদের ভবিষ্যৎ তাই। তাই আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দুনিয়ার হিন্দু এক হও, আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং ভগবান রামচন্দ্রের এই যে 22শে জানুয়ারি আসছে প্রাণ প্রতিষ্ঠার মন্দির উদ্বোধনের এক বছর, আপনাদের বলে রাখি, আমি গত বছরও বলেছি, কোন মন্দির আমরা সরকারি অর্থে বানাই না। আমরা হিন্দুরা, বিশ্ব হিন্দু পরিষদ নিধি জোগাড় করেছিল, আপনি আমি 10 টাকা 50 টাকা ক্ষমতা অনুযায়ী সবাই দিয়েছে। 2500 কোটি টাকায় সংগৃহীত হয়ে আমাদের অর্থে আমাদের মন্দির তৈরি হয়েছে। বিশ্বের রেকর্ড বিশ্বের রেকর্ড 13 কোটি ভক্ত এই 11 মাসে রাম মন্দির অযোধ্যাতে দর্শন করেছে, 13 কোটি। আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, ইসকন পানিহাটি আছে, রাধারমনজিকে নিয়ে গেছিলেন হেলিকপ্টার করে দীঘাতে। আপনারা কি জানেন দীঘার জগন্নাথ ধাম বলে যে মন্দিরের কথা বলা হয়েছে, ওটা মন্দির নয়। আমার কাছে ওয়ার্ক অর্ডার আছে, কারণ সরকারি টাকায় কোনো ধর্মীয় প্রতিষ্ঠান গড়া যায় না। ওয়ার্ক অর্ডারে লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। সরকার পর্যটক কেন্দ্রকে সাজানোর জন্য ভাস্কর্য করুন, সরকার মূর্তি বসাক, পার্ক বানান, আমাদের কোনো আপত্তি নেই, আকর্ষণ বাড়াক পর্যটন কেন্দ্রের। কিন্তু চার ধামের এক ধাম পুরী ধাম, পুরী ধাম নকল হয় না। এই যে পশ্চিম বাংলার হিন্দুদেরকে তার অনুষ্ঠানকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চায় এরা, আপনারা কেন মা পিতৃপক্ষে পুজো উদ্বোধনে সমর্থন করেন? কেন পিতৃপক্ষে শুভ কাজ করা যায় না? কেন কার্নিভালের নামে মা দুর্গার বিসর্জন বিজয়া দশমীতে হবে, সিঁদুর খেলা হবে, দধিকর্মা হবে? আপনি এগুলো বদলাতে পারেন না। এবারে 24-এর পুজোয় ডাল খোলাতে গিয়ে বলছে শঙ্করধ্বনি উলুধ্বনি বন্ধ। মহিলারা বলেছে রাখো তোমার লক্ষ্মীর ভান্ডার, আমরা এগুলো বন্ধ করবো না, যাও হাঁটো। ওপারে গার্ডেন রিচ বলছে মাইক বাজবে না, চণ্ডীপাঠ হবে না, এটা আমার এলাকা, আমাদের এলাকা। আমি নিজে, আমি ভাষণ কম দিই, আমি নিজে গিয়ে ওই মণ্ডপে মায়ের আরতি করে এসেছি ওদের বুকের উপরে দাঁড়িয়ে। হাওড়ার শ্যামপুরে ভাবছেন আনন্দে আছেন না, আমার এলাকা তো কিছু হয়নি। ওই যে এনআইএ, ওই যে 25 জন জেলে, ওই যে সাইজ করা হয়েছে, উল্টো ঝুলিয়ে সোজা করা হয়েছে, তাই আপনি শান্ত আছেন। শ্যামপুরে বিজয়া দশমীর দিন 5টা দুর্গা মূর্তি ভেঙেছে, কোথায় হয়নি বলুন? কোথায় হয়নি বলুন? রাজাবাজারে কালী মূর্তি, নোদাখালী বজবজে লক্ষ্মী মূর্তি, বেলডাঙ্গায় কার্তিক পূজা 50টা মন্দির ভেঙেছে, আইসি জামাল ঘুষের টাকা তুলে মন্দির সাজিয়ে সারিয়ে দিয়ে এসছে। কোথায় হয়নি বলুন? কোথায় হয়নি বলুন? তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে, দীপদান শঙ্খদানের অভ্যাস ফেরান, গীতা পড়ুন, মোবাইল ফোনেও গীতা দেখা যায়, ইউটিউবে চলে যান, গীতা পড়ুন। ধর্ম রক্ষতি রক্ষিত, এটা আমাদের লড়াই নয়, ক্ষমতায় আসার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা কথা দিচ্ছি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলাকে আমরা জঙ্গি মুক্ত, মৌলবাদী মুক্ত, এবং এই বাংলাকে সুরক্ষিত করব। এই বাংলায় গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান, উত্তরপ্রদেশের মতো সুশাসন আর সুরক্ষা, বিশেষ করে নারী এবং শিশু কন্যার সুরক্ষা যদি দিতে হয়, এখানে রাষ্ট্রবাদী সরকার স্থাপন করতে হবে। তাই সন্ত সমাজ তারাও আজকে বেরিয়ে এসে বলছেন 26 সাল গুরুত্বপূর্ণ। আমি বলবো সন্ত সমাজ যা বুঝেছেন, আমার হিন্দু সমাজ এখনো সবাই তা বুঝতে পারেননি। এবং সব দলের কমিটি থাকবে, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক গ্রামে ধর্ম রক্ষা কমিটি তৈরি করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
এক হও, এক হও।
চিন্ময় কৃষ্ণ প্রভু ল প্রণাম, চিন্ময় প্রভু ল প্রণাম, জয় জয় শ্রীরাম।
রাম লহ প্রণাম, লহ প্রণাম। অনেক অনেক ধন্যবাদ বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা সমৃদ্ধ হলাম ওনার এই জ্ঞানগর্ভ আলোচনা এবং জ্ঞানগর্ভ পরিচয় যে বক্তব্য, সেই বক্তব্যে আমরা।